আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon এ আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনারা অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করতেছিলেন যে আমাদের স্টকে থাকা মাইক্রোসফট সারফেসের কী কী কালেকশন রয়েছে এবং কী কী ভ্যারিয়েশন রয়েছে ভিডিও দেওয়ার জন্য নতুন করে। তো সেই ধারাবাহিকতায় বজায় রেখে আমরা আজকে সারফেসের একটা সংক্ষিপ্ত ভিডিও করব। আজকে আমাদের স্টকে থাকা সারফেসের যে মডেলগুলো রয়েছে এগুলোর বিস্তারিত কনফিগারেশন এবং প্রাইস রেঞ্জ সম্পর্কে আপনাদের কাছে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে যারা surface মাইক্রোসফট বিশেষ করে পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য হেল্পফুল ভিডিও হবে, অথবা চাইলে আপনারা ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, চাইলে আপনার যদি কোনো ফ্রেন্ডের প্রয়োজন হয় তাদের উপকারে আসবে। তো আমরা আমাদের স্টকে থাকা যে সারফেসগুলো রয়েছে সবগুলো আজকে বিস্তারিত শেয়ার করব। তো আমার সামনে আপনারা বেশ কিছু সারফেসের কালেকশন দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার এবং সিলভার কালার ভ্যারিয়েশনের মধ্যে। তো আজকে আমরা ফার্স্টে যে ল্যাপটপটা দিয়ে শুরু করব মাইক্রোসফট surface Laptop 3। এটা হচ্ছে ইন্টেল কোর i5-এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে এবং এটা টাচ স্ক্রিন 2K+ resolution হিসেবে আপনারা সবাই জানেন। এটা আপনার কিবোর্ডের যে পার্টটা থাকবে এটা লেদার ফিনিশিং থাকবে। কিবোর্ডের এই সারফেসের 3.5 ইঞ্চি ডিসপ্লে দিয়ে প্রোডাক্টটা এটা লেদার ফিনিশিংটাই থাকে আসলে এটা surface 3-র ভিতরে। তো এটার আপনার ফোর ফিঙ্গার লোগো দিয়ে আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল। ফোর ফিঙ্গার না, এটা মাইক্রোসফট সারফেসের যেই লোগোটা এটা খুব একটা ফুটে উঠছে এখানে, সুন্দর দেখা যাচ্ছে এখানে। তো এটা ভিতর থেকে আমি একটু কনফিগারেশন আপনাদের দেখাচ্ছি, ভিতরে কী কী কনফিগারেশন পাবেন এখানে। তো এখানে ইন্টেল কোর i5-এর 10 জেনারেশন 1035 G7 processor পাবেন এটাতে, এবং মেমোরি থাকবে এখানে 8 জিবি মেমোরি, 3733 মেগাহার্জের। এসএসডি পাবেন 256 জিবি এবং এটাতে গ্রাফিক্স পাবেন ইন্টেল আইরিশ প্লাস গ্রাফিক্স এখানে 4 জিবি। তো 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে surface মাইক্রোসফট ল্যাপটপ 3 এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে কোয়ান্টিটি প্রোডাক্ট পর্যাপ্ত পরিমাণে আছে, অ্যাভেলেবেল আছে। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 48 থেকে 50 হাজার টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 46,500 টাকা। মাত্র 46,500 টাকায় আপনারা Microsoft Surface laptop 3 Intel core i5-এর 10 জেনারেশনের এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তো এটা সিলভার কালারটা আমি দেখাচ্ছি, আমার সামনে আপনারা ব্ল্যাক কালারও দেখতে পারতেছেন। তো সিলভারের পাশাপাশি আমাদের কাছে ব্ল্যাক কালারেরও surface Laptop 3 অ্যাভেলেবেল রয়েছে। সবগুলো ভ্যারিয়েশন আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এবং কোয়ান্টিটি প্রোডাক্ট বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে আমাদের স্টকে বর্তমানে। তো আপনারা যারা surface পারচেস করতে চাচ্ছেন বিশেষ করে অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। শপ ভিজিট করলে আপনাদের পছন্দের কাঙ্ক্ষিত মডেল অবশ্যই পারচেস করতে পারবেন। তো surface Laptop 3টাও আমাদের সেম কনফিগার থাকবে, i5 10 generation, black colour যেটা, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। এই কনফিগারে আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এটা আপনার প্রাইস সেম থাকবে 46,500 টাকা। অনেকে দেখা যাচ্ছে কালারের ভ্যারিয়েশনের কারণে প্রাইসে ডিফারেন্স করে, বাট আমরা সেটা করতেছি না, আমরা সেম প্রাইসই রাখতেছি। মাত্র 46,500 টাকায় surface Laptop 3 আমাদের কাছে ব্ল্যাক এবং সিলভার দুইটাই পেয়ে যাবেন। তো surface Laptop 3-র পাশাপাশি আমাদের কাছে surface Laptop 4-এর কিছু কালেকশন রয়েছে বর্তমানে। এটাও আপনার সিলভার কালার এবং ব্ল্যাক কালার দুইটা ভ্যারিয়েশনই আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো আমার হাতে যে মডেলটা এখন দেখতে পারতেছেন এটা Surface Laptop 4 Intel Core i5-এর 11 জেনারেশন, এটা ব্ল্যাক কালার, 13.5 ইঞ্চ ডিসপ্লে দিয়ে এবং 2K+ resolution Corning Gorilla Glass display. এবং ভিতরে এটা কি কনফিগারেশন পাচ্ছেন, ভিতর থেকে আমি একটু প্রসেসরটা দেখা দিচ্ছি।
Intel i5 1135 G7, 11 generation processor। এটাতে আপনারা মেমোরি হিসাবে আপনারা 8 জিবি, এটাতে 16 জিবি মেমোরি পাবেন। এর পূর্বে surface ল্যাপটপ 3গুলো আমরা 8 জিবি দেখছি, বাট surface ল্যাপটপ 4 হওয়ার কারণে এটা 16 জিবি মেমোরি এবং LPDDR4X এর র্যাম পাবেন এখানে 16 জিবি 4267 মেগাহার্টজে এবং এটাতে এসএসডি পাবেন NVMe SSD, 512 GB SSD পাবেন এবং এটাতে গ্রাফিক্স থাকবে ইন্টেল আইরিশ এক্সি গ্রাফিক্স এখানে 8 জিবির মতো। তো সেই ক্ষেত্রে আপনারা অনেকেই চান যে স্টোরেজ একটু বেশি এবং র্যাম রোম দুইটাই বেশি চাচ্ছেন, তাদের জন্য surface ল্যাপটপ 4টা আপনারা চয়েসে রাখতে পারেন। Microsoft Surface Laptop 4 Intel Core i5-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD, যেটা আমরা প্রিভিয়াস যেটা সেল করছি 70 থেকে 72 হাজার টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 66,000। মাত্র 66,000-এ আপনারা i5 11 generation Microsoft Surface Laptop 4-এর এই কালেকশনটা পারচেস করতে পারবেন। তো surface ল্যাপটপের এটার পাশাপাশি আমাদের কাছে রাইজেনের ভার্সন surface ল্যাপটপ 4 রয়েছে, Microsoft Surface Laptop 4 AMD Ryzen 5 processor দিয়ে। এটা আপনার সিলভার কালারের ভেরিয়েশনটা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। তো এই প্রোডাক্টটা আমরা একটু ভিতর থেকে আপনাদের কনফিগারটা দেখাচ্ছি, এটা ভিতরে কি কনফিগার পাবেন এখানে। এটা হচ্ছে AMD Ryzen 5 Microsoft Surface Edition। এটাতে 6 কোর 12 থ্রেড থাকবে। ইন্টেলে আমরা দেখছি যে 4 কোর 8 থ্রেড থাকে, অনেকে কোর থ্রেড বেশি চাচ্ছেন, তাদের জন্য রাইজেন ভার্সনটা বেস্ট হবে। এটাতে 6 কোর পাবেন এবং 12 থ্রেড পাবেন এবং এটাতে আপনারা মেমোরি পাবেন 16 জিবি LPDDR4X এর মেমোরি এবং এটাতে এসএসডি থাকবে 256 জিবি এবং এটাতে ইন্টেলের আইরিশ AMD রেডিয়নের গ্রাফিক্স পাবেন এখানে 7.7 জিবির মতো। এটা আপনারা সিলভার কালার হওয়াতে এটার যেই কিবোর্ডের পার্টটা, এটা আপনারা লেদার ফিনিশিং এবং ব্যাকলাইট কিবোর্ড সহ পাবেন এবং এটার সাউন্ড কোয়ালিটি থেকে শুরু করে ক্যামেরা সবগুলোই হাই কনফিগারেশন এবং এটা সুপার ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল আছে Microsoft Surface Laptop 4 AMD Ryzen 5 processor দিয়ে। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 65 থেকে 67 হাজার টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 63,500 টাকা। মাত্র 63,500 টাকায় surface ল্যাপটপ 4 রাইজেন 5-এর এডিশন আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি অনেকেই চান যে surface ল্যাপটপের ভিতরে ডিসপ্লে সাইজটা একটু বড় এবং কোর i7-এর প্রসেসর দিয়ে, তাদের জন্য আমাদের স্টকে surface ল্যাপটপ 3-র একটা মডেল রয়েছে 15 ইঞ্চ ডিসপ্লে দিয়ে ব্ল্যাক কালারের। এটা Core i7 10 generation processor এবং এটাতে 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে এবং ডিসপ্লে থাকবে 15 inch touch screen 2K plus resolution। তো এই প্রোডাক্টটা আমি একটু ভিতর থেকে কনফিগারটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা কি কি কনফিগারেশন আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। তো এটার প্রসেসরটা আমি যদি ফার্স্টে এখানে দেখাই, প্রসেসর থাকবে Intel Core i7 1065 G7 processor। এটাতে 4 কোর 4 থ্রেড পাবেন আপনারা। এটাতে আপনারা মেমোরি পাবেন 16 জিবি মেমোরি এবং এটাতে এসএসডি থাকবে 512 জিবি এসএসডি। এটাতে আপনারা গ্রাফিক্স পাবেন ইন্টেলের আইরিশ প্লাস গ্রাফিক্স এখানে পাবেন টোটাল 8 জিবির মতো। তো এটা 15 ইঞ্চ ডিসপ্লে দিয়ে Surface Laptop 3 Intel Core i7-এর 8 generation এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা চাচ্ছেন একটু ডিসপ্লে সাইজ বড় দিয়ে surface পারচেস করবেন, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট প্রোডাক্ট হবে।
তো এই প্রোডাক্টটা আমরা প্রিভিয়াস সেল করছি 75 থেকে 80,000, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 68,000। মাত্র 68,000-এ আপনারা Core i7 10 generation Surface Laptop 3-র এই ভার্সনটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan City Centre, level 3, 333 নম্বর শপে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা অরিজিনাল চার্জার পাবেন এবং 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 15 দিন বাসায় বসে চেক করবেন, যদি কোনো প্রবলেম ফেস করেন সেই ক্ষেত্রে আমরা অবশ্যই প্রোডাক্ট চেঞ্জ করে দিব এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই পাবেন। তো আমরা আজকে একটা সংক্ষিপ্ত ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আপনারা আমাদেরকে আরও জানাবেন আপনারা কোন কোন মডেল সম্পর্কে ভিডিও চান। এছাড়াও আমাদের কাছে অনেক ল্যাপটপ রয়েছে, সবগুলো একটা ভিডিও দেখানো সম্ভব না। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা প্রতিদিন চেষ্টা করবো যে কিছু ভিডিও দেওয়ার জন্য আপনাদের সুবিধার জন্য, যাতে আপনারা বাসায় বসে প্রোডাক্টগুলো দেখে শুনে দোকানে এসে পারচেস করতে পারেন। তো আমরা এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।